এটা কি আর কারোর সাথে হয় কিনা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, রাগ হলে একটা এরকম একটা জিনিস হয়, তুমি তোমার ভয়েস লো থাকলেও তোমার এরকম একটা জিনিস হয়।
আমার ভয়েস।
আরেকটা কথা আমি একটু বলি, I don't know এটা অনেকে কিভাবে নিবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Miftahia's vlogs. আবার অনেক দিন আগের ভ্লগ দিচ্ছি, কারণ এই যে মাঝখানে কিছুদিন দেয়া হয় নাই, তো এটাও আবার তিন দিনের ভ্লগ মিলানো, তো হোপ you enjoy. এখানে হচ্ছে আরিশ আয়ানের জন্য আমি গিফট আনছিলাম, ওটা দেখে ওরা পাগল হয়ে গেছে।
Yes!
আমি একটু বলি কোনটা কার, আমি একটু বলি। Can you guys calm down?
Thank you. Yeah.
This is Ayan's, this is yours, this is Ayan's.
Yay! Yeah.
Did you like it?
Capybara. Of course.
তোমরা যেরকম জঙ্গলির মতো করলা, যাই হোক আর কিছু বলার নাই।
I've never played with slime. Yes, you have.
তোমারটা পছন্দ হয়েছে?
Yes. For three years.
ওরে পো শাপলা ভাবি আছে না, শাপলা ভাবি স্টেশনারির page থেকে কিনছি।
Could just stretch this and then put it down to make a giant bubble.
ভাবির পেজ থেকে।
হ্যাঁ, ভাবি নতুন ব্যবসা শুরু করছে, সেখান থেকে সেদিন ভাবি ইয়ের থেকে কিনছি।
ভেরি গুড। বিসমিল্লাহ। কই লাগাবো?
Capybara.
This is for মামা। তোমরা এরকম জঙ্গলির মতো করলা কেন?
Oh my
cute না? আমি পাগল হয়ে গেছি ওই দিন।
অনেক।
God.
ওই দিনে ভাঙবা তোমার এই স্কেলটা,
Oh my God.
বলো না।
Oh my God. I don't know. This is gooey. You not care about the ruler?
এটা কি
I've always dreamed of these things.
কি ও সন্ধ্যাবেলায় দেখে ফেলছে এটা উপরে গিয়ে। সো I আমি একবার গর্ধব হয়ে গেলাম, নিচে গিয়ে নিচে নিয়ে গেছিলাম আর আরিশায়নের গিফট, কিন্তু সমস্যা হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে আমি এইটা ওদের জন্য, এটা আয়ানের জন্য নিছিলাম, কিন্তু এখন যেটা হয়েছে ওরা নিয়ে পাগলামি শুরু করছে। তারপর আমি ভয়ের চোটে আমি এটা নিয়ে আসছি যে থাক ভাই দরকার নেই, because আমি ভাবছিলাম এই স্লাইমটা will be okay for him, but ও এত ছোট, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম যে মানে আম্মু আব্বু ওরা ওনারা বলছে এই চোখে লাগবে চোখে লাগবে। তারপর আমি বলছি ভাই তোমরা এটা উপরে এসে খেলো, ওই আমি আবার নিয়ে আসছি ফেরত। আমার পাচকা হয়ে গেল। আচ্ছা, মিফতা রেওয়াজ করতেছে।
কি?
কিছু না, আমি ওদেরকে বললাম যে আমার পাচকা হয়ে গেছে, পাচকা হয়ে গেছে স্লাইম দিয়ে।
হ্যাঁ,
না, I just told them যে সি, আমি এখন ডান্ডি দিয়ে লাইভ করি।
দাদা ডান্ডিটা দেখায় দিই, আমি একটা ক্লিপ রাখি, তাহলে পরে তুমি এটাকে ডান্ডিটাকে কি ডান্ডি তুমি কিনছো এটা দেখাই দিতে হবে না। দাঁড়া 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 দাঁড়া,
আচ্ছা, এটার মধ্যে বাতিও আছে। উহ, আমি জ্বলে যাচ্ছি।
এই যে এই যে Tahia র ডান্ডা, হ্যাঁ ডান্ডি, ডান্ডি না ডান্ডা, ডান্ডি, আচ্ছা এই যে ডান্ডি, এই যে ডান্ডি, হ্যাঁ Tahia একটু দেখাই দিও, এই যে ডান্ডির ভিডিও রাখছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি ডান্ডি ওই আর কি। আচ্ছা, এই ক্লিপটা আমি দিয়ে দিব।
ওকে,
তো এই হ্যাঁ, আমি খুবই দুঃখিত যে এটা আসলে আয়ানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। আল্লাহ, ওরা গিফটগুলো পায় পাগল পাগলের মতো করতেছিল।
it's okay, it's okay. আর স্লাইমটা একটু মানে স্লাইম সাধারণত এরকম হাতে উঠে আসে না, আমি একটু সারপ্রাইজ, আমার কিন্তু হাতে লেগে গেছে।
আমার এটার মধ্যে গ্লিটার্স আছে দেখে এরকম হয়েছে, because আয়শার কাছে অনেক স্লাইমস ছিল, আমি কখনো দেখি নাই এরকম অবস্থা। আচ্ছা এনিওয়ে, তুই রাজ করো।
ওকে, Tahia হচ্ছে যে মানে একটু এদিক ওদিক হইলে পরে গালটা
ও তখন আমাকে বলছে যে আচ্ছা ফাইন, বলবো না, না বলবো না, বলবো না।
ও এটা তুমি এখন অ্যাকচুয়ালি শেয়ার করবে স্টোরিটা? আচ্ছা মানে বলো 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 বল, আ বল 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 কি বল।
ও আমাকে তখন বলছে যে Tahia, তুমি আমার পেজের জন্য একটা ইয়ে নাও, শর্ট now with his phone. তো আমি যেটা করছি সেটা হচ্ছে আমি ওর ক্যামেরাটা ধরে পিছাইছি এবং সঙ্গে সঙ্গে ও শুরু করে দিছে গাওয়া। এখন যেটা হয়েছে এখন যেটা হয়েছে এখন যে মোটেই বেশ অনেকক্ষণ সময় না নাই, চাপা মারতেছো কেন?
আমি খুব বেশ অনেকক্ষণ সময় নিয়েছি। অনেকক্ষণ সময়। আমি তুমি তো তুমি তো গান বুঝো, তুমি তো এমন না যে বুঝো না। আমি হারমোনিয়াম বাজাচ্ছিলাম, মিউজিক টিউজিক দিছি, I took a lot of time.
আমি পিছায় বসছি। আচ্ছা আমি এগুলো সব কেটে দিব।
<laughs> ওকে, ঠিক আছে।
আমি ইয়ে মানে ও গাওয়া শুরু করছে, আমি রেকর্ড করা শুরু করছি, তখন আমার খেয়াল হয়েছে যে যদি আমার ফোনটা ভেজে উঠে ওর মাথা গরম হয়ে যাবে। তো আমি কি করছি, আমি ডান হাত দিয়ে ফোনটা ধরে আমি বাম হাত দিয়ে আমার ফোনটা সাইলেন্ট করছিলাম, তখন ওর ফোনটা একটু নড়ে গেছে, বাস শেষ। তারপর রেকর্ড শেষ হয়েছে। রেকর্ড শেষ হওয়ার পর আমি মিফতা বলছি, মিফতা প্রথম বিশ সেকেন্ড মনে হয় একটু ইয়ে হয়েছে, একটু নড়ে যাইতে পারে। তারপর আমাকে একটা বকা দিছে।
আমি বকা, আমি কি বলছি বলো?
তোমার সঙ্গে সে তোমার রাগ হলে একটা এরকম একটা জিনিস হয়, তুমি তোমার ভয়েস লো থাকলেও তোমার এরকম একটা জিনিস হয়, এবং ওইটা হওয়ার পরে আমি বুঝছি যে
আমার ভয়েস যদি লো থাকে, আচ্ছা আচ্ছা গাইস বুঝার চেষ্টা করেন আপনারা, হ্যাঁ আমার ভয়েস লো, আমি কোনো কিচ্ছু করিনি, খালি আমার এরকম হয়েছে।
তুমি এটা বুঝতেছো।
That is your biggest concern. দেখেন আমি কিছু না করলে পরে তারপরেও দোষ, কিছু করলে পরে তো অবশ্যই দোষ। কাহা যাও
আচ্ছা তোমার জন্য যে আমি ফোনটা সাইলেন্ট করলাম এটা দেখলা না তুমি?
দেখছি তো আমি, তারপরে ভিডিও থেকে কি বলছি, ঠিক আছে, বাট একটা একটা শিল্পীর একটা মেজাজ আছে ভাই।
তো সেটা তো আমি জানি, ওই জন্যই তো ভয় আমি তাড়াতাড়ি ফোন সাইলেন্ট করছি।
এটার সাথে কি তুমি এটা এটার সাথে কি তুমি কখনো ইউজ টু হইতে পারছো বলো?
এই জন্য তুমি যখন রেওয়াজ করো আমি আসি না, because তুমি এখন রাখি, বাই বাই।
সেটা তো সেটা তো সেটা তো মেজাজ।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চোদ্দ তারিখ, জুলাইয়ের চোদ্দ তারিখ। আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, কিন্তু শয়তানটা এখানে থাকে না, so what's the point. Anyway, আজকে সকাল সকাল উঠছি because মার সাথে ব্যাংকে যেতে হবে। গতকালকে থেকে টেনশন করতেছি যে আমি যেন টাইম মতো বেরোতে পারি। আয়শা অ্যাজ ইউজুয়াল দেরি করে বেরোছে, এই জন্য এখন রহিম ভাই আসতে আসতে আরও দেরি হবে। My breakfast, scrambled egg and চা। মিফতা নাস্তা খেয়ে অলরেডি রেডি হতে চলে গেছে। ব্যাংকের কাজ সেরে তারপরে বনানী সুপার মার্কেট গিয়েছিলাম। ওখানে গিয়ে আমার কতগুলা পাসপোর্ট সাইজ ফটো, ওগুলোর ব্যাপারে আমি পরে বলছি, you will here. আরও কী কী কাজ ছিল সেগুলো করছি, করে হেঁটেই আমার কাছেই বাবা চাচুর মানে আমার মেজো চাচুর বাসা। এই হচ্ছে আমার সেই ছোটোবেলার বাসা, বনানী বাসা। ঘেমে অবস্থা খারাপ।
ফাইনালি আমি বাসায় আসছি, এখন বাজে পৌনে তিনটা। আজকে সকালে আমি মার সাথে ব্যাংকে গেলাম। মার সাথে না, অ্যাকচুয়ালি প্ল্যানটা ছিল ফার্স্টে সকালে মা, আমি এখান থেকে গিয়ে গুলশানে মাকে তুলে তারপর ব্যাংকে যাব, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে তো মা ওদিক থেকে ব্যাংকে গিয়েছে আর আমি এখান থেকে ব্যাংকে গেছি। যাই হোক, we finished the work, একটু ঝামেলাদায়ক কাজ ছিল। তারপরে মা অফিসে চলে গেল, আমি ওখান থেকে গেলাম হচ্ছে বনানী সুপার মার্কেট। কারণ বলি, এটা কি আর কারোর সাথে হয় কিনা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, সারা জীবন যখন দরকার না তখন আপনার এত এত পাসপোর্ট সাইজ ফটো, কিন্তু যখন দরকার তখন সব পাসপোর্ট সাইজ ফটো কই জানি বেড়াইতে চলে যায়। আমার একটা ফাইল আছে, ঠিক আছে, ওই ফাইলটার মধ্যে বাবা মারা যাওয়ার পরে আমি একটা ফাইল বানাইছিলাম, কারণ ওই যে অনেক পেপার ওয়ার্ক অ্যান্ড অল, ওইটার মধ্যে মার ছবি, আয়শার ছবি, বাবার ছবি, আমার ছবি, সবার কয়েক কপি করে আমি রাখছিলাম। আজকে সকালে যখন আমাকে ওই ব্যাংকে থেকে বললো আপু আপনার কটা ছবি আনেন কিন্তু ফর the work, আমি খুলে দেখি কি আমার কোনো ছবি নাই, আমার একটা মাত্র ছবি আছে, বাবার এতগুলা ছবি আছে, বাবার ছবি এখন লাগবে না, আয়শার ছবি আছে, মার ছবি আছে, আমার ছবি নাই। আমি বললাম তাহলে এতদিন আমার ছবিগুলো গেল কোথায়? যাই হোক, সো ব্যাংক থেকে তারপর আমি বনানী সুপার মার্কেটে গেলাম। ওখানে গিয়ে আমি তিরিশটা পাসপোর্ট সাইজ ছবি বানাইছি, যে মানে ইনশাল্লাহ আমার মরার আগ পর্যন্ত এই আপাতত ছবি মানে আমি কি বলবো, কোথায় গেল আমার পাসপোর্ট সাইজ ছবিগুলো আমি জানি না। তো যাই হোক, পাসপোর্ট সাইজ ছবি ইয়ে করলাম। তারপরে আরও কই কই জানি গেলাম বনানী সুপার মার্কেটে। ও, আমার একটা কালো কোটি আছে জর্জেট, ওইটা আমি লাস্ট টাইম কক্সবাজার যখন গেছিলাম তখন আমি ওইটা পকেটের ওই সাইডটা ছিঁড়ে গেছিলো, তো ওইটার জন্য আমি একটা ছোট্ট এরকম একটা ব্ল্যাক লেস প্যাচের মতো একটা কিনছি, ওইটা আমি এখন হাত দিয়ে বসানোর চেষ্টা করব। আর আরেকটা জানি কি করলাম, ও আর এই আমার এই ফোনটার প্রোটেক্টর লাগালাম, এই কয়টা কাজ করলাম। তারপরে বনানী সুপার মার্কেট থেকে কাছেই হচ্ছে বাবা, মানে আমার মেজো চাচুর বাসা, ওখানে গিয়ে বসলাম কিছুক্ষণ, অনেক গল্প করলাম চাচুর সাথে। তারপরে হ্যাঁ, তারপরে আমি ওখান থেকে গেলাম হচ্ছে বনানী, ওই যে আমার যে স্টিচেস যে দোকানটা যেখানে আমার ওই স্প্রিন্টেক্সের জিনিস দেওয়া, সেখানে গেলাম। এবং অ্যাজ ইউজুয়াল আমি ভুলে গেছি ওখানে গিয়ে ভিডিও করতে। আমি ওখানে গেছিলাম বেসিক্যালি দেখার জন্য যে ওদের নতুন কোনো প্রোডাক্ট লাগবে কিনা। আমি এখন বাসায় আসার পর আমার মনে হলো যে আমি কেন ওখানে কয়েকটা ক্লিপ নিলাম না, তাহলে অ্যাটলিস্ট আপনারা দেখতে পারতেন আমার জিনিসগুলো। তো এত কিছু করে তারপরে আয়েশাকে অফিস থেকে তুলে, তারপরে যেহেতু আয়েশা সকালবেলা আয়েশার জন্য দেরি হয়েছে, সেজন্য আমি বলছি ঠিক আছে তুমি আমাকে এখন বাসায় নামাই তারপরে বাসায় যাবা। So that was her punishment. Anyway, রাস্তায় আস্তে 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 গল্প করতে করতে আসলাম। কালকে আমি জানি না, কালকের প্ল্যান এখনও আমি জানি না।
পরশু দিন মনে হয় আমি ফ্যাক্টরি যাবো ইনশাল্লাহ। পরশু দিন আমি actually I am very excited পরশু দিন, কারণ আমার নতুন কিছু কাফতানের ডিজাইন ওগুলা পরশু দিন আমি দেখতে পারবো আর কি। ওগুলো রেডি হয়ে ফ্যাক্টরিতে চলে আসছে, ওগুলোর ফটোশ্যুট করতে হবে, ফটোশ্যুট করে এরপরে দোকানে দিব ইনশাল্লাহ। আরেকটা কথা আমি একটু বলি, I don't know এটা অনেকে কিভাবে নিবে, সেটা হচ্ছে ইন my life আমি একটা এক্সপিরিয়েন্স করি মাঝে মাঝে, এবং এটা আমার খুবই অনেস্টলি বিরক্ত লাগে। আমি জানি না বাঙালিদের আসলে স্বভাব হচ্ছে আমরা তো আসলে ফ্রি অ্যাডভাইস গিভার্স, মানে আমাদের হচ্ছে কিছু লাগে না, আমরা মানুষকে অ্যাডভাইস দিতে খুব পছন্দ করি, মানে নিজে ফলো করি আর না করি সেটা অন্য কথা, কিন্তু অ্যাডভাইস দিতে আমাদের খুব মানে খুবই ভালো লাগে। লাইক এটা বাঙালির একটা মানে কি জানি একটা। আজকে একটা জিনিস হয়েছে যেটা আমার সাথে মাঝে মাঝেই হয়, সেটা হচ্ছে যে আমি আবার বলতেছি, অনেকে এটা কীভাবে নিবে আমি জানি না, আমি আগেই মানে I am not sorry because এটা একটা খুবই MINIMUM ভদ্রতা। সেটা হচ্ছে আমাদের একটা স্বভাব আছে, আরে কি অবস্থা, তুমি অনেক কালো হয়ে গেছো। কেন ভাই, তোমার আমি জিজ্ঞাসা করছি আমি কালো হয়েছি না সাদা হয়েছি? আরে আল্লাহ তুমি মোটা হয়ে গেছো, তোমার কিন্তু ওয়েট বাড়ছে। কেন? আল্লাহ তুমি কিন্তু শুকায় গেছো। কেন? আমি কি জিজ্ঞাসা করছি তোমাকে? আজকে আমার সাথে এই ইনসিডেন্টটা হয়েছে এবং যে আমাকে বলছে সেই ভদ্রলোকের সাথে আমার কোনো ওইরকম সম্পর্কই নেই, ঠিক আছে? এবং আরও আরও বিরক্ত লাগে, আরও অবনক্সাস লাগে যখন একটা পুরুষ মানুষ যে আমার ভাই লাগে না, খাল মানে চাচা লাগে না, কিছু লাগে না, সে যখন আমার অ্যাপিয়ারেন্স নিয়ে কমেন্ট করে, I am not okay with it. আমি তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই যে আমি কালো হয়েছি, মোটা হয়েছি, শুকাইছি, সাদা হয়েছি। এবং এটা মহিলা মানুষেরও আছে, আকবারাই জিজ্ঞেস, আমার তো মানে প্লিজ don't do it, কি দরকার ভাই? সে যদি একজন কেউ মোটা হয় নিশ্চয়ই কোনো কারণ আছে সে মোটা। আমার একটা অফিসের একটা এক্সপিরিয়েন্স আমি বলি। আমার একটা মেল কলিগ আমাকে ভেকেশনের পরে আমাকে দেখে বলতেছে, আল্লাহ আপনি তো কালো হয়ে গেছেন। আমি ওই দিন আসলে আমার ওই দিন মুডও মনে হয় ভালো ছিল না, বলছি ভাই আমি আপনাকে জিজ্ঞেস করছি আমি কালো হয়েছি না ফর্সা হয়েছি, মানে এটা আমরা না করলে মনে হয় পারি, because আমি সাদা হইলেই বা তোমার কি, কালো হইলেই বা তোমার কি। হ্যাঁ এখন এটা যদি আমার মা আমাকে বলে that is a different thing, বা আমার বাবা যদি আমাকে বলে, বা আমার আপন ভাই বা আমার বোন বলে, that is the different thing. আমি তোমারে চিনি না ভাই, তুমি আমারে কেন কমেন্ট করবা? এবং মানে এটা অনেকের মধ্যেই আছে, এবং আমার মনে করি কেউ আচ্ছা আমি তো ভালোর জন্যই বললাম, thank you, এত ভালো হওয়ার দরকার নাই। মানে এটা কিন্তু খুবই একটা মানে আমি যেটা বলার চেষ্টা করতেছি আর কি, এটা কিন্তু খুবই নর্মাল একটা ভদ্রতা যে মানে এটার দরকার নাই, সোজা কথা, এটা এটার তো কোনো দরকার নেই। তুমি আমাকে বলতেছো যে তুমি মোটা হইছো, তো তোমার কি, তুমি জানো আমার হরমোনাল প্রবলেমস, নাকি আমি প্রেগনেন্ট, নাকি আমার মানে শারীরিক কোনো অসুবিধা, তুমি তো জানো না, তুমি এটা কমেন্ট করে দিলা। এটা না করলে কিন্তু ভালো হয় আর কি। Let's try to be a little kinder. আজকে আমার অলমোস্ট আমার মুখ দিয়ে বের হয়ে যাচ্ছিল যে হ্যাঁ ভাই, আমার আমার পার্সোনাল ইস্যুস নিয়ে আপনি না কথা বললেও পারেন। উফ, যাই হোক। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পনেরো তারিখ, ঠিক বললাম? হ্যাঁ, আজকে পনেরো তারিখ। এখন আমি একটু বাইরে যাচ্ছি, এখন হচ্ছে পৌনে চারটা বাজে অ্যাকচুয়ালি। তো কাজের জন্য একটু বাইরে যাচ্ছি, তারপরে হয়তো একটু মার সাথে দেখা করতে যাব। ওয়েদারটা এত সুন্দর, আল্লাহ, দেখা গেল ভিডিও করতে গিয়ে আমি ফোনই ফেলাই দিলাম।
মার সাথে দেখা করে একটু পিঙ্ক সিটি গেছিলাম, একটু কাজ ছিল। তারপরে এই যে জ্যাম, উফ আল্লাহ, আজকাল মনে হয় গুলশান বনানীতে বেশি জ্যাম থাকে।
So I am finally back. অনেক জায়গা গেছিলাম আজকে। দুপুরে বের হলাম না, বের হয়ে তারপরে বনানীতে একটা জায়গায় আমি যাই, ওখানে গেলাম। আর অনেক বৃষ্টি হয়েছে আজকে, উফ এত বৃষ্টি ভাল লাগে না। কি জানি বনানীতে গেলাম, তারপরে বনানীর ওখান থেকে গেলাম মার বাসায়। ওখানে বেশিক্ষণ বসি নাই কারণ আজকে জ্যাম, আর আমার কয়দিন ধরে না মানে ওয়েদারের জন্য না কিসের জন্য আমি জানি না, কি জানি একটা মানে আউলা ঝাউলা অবস্থা হয়েছে মেন্টালিটি। ওখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে ওখান থেকে তারপরে কই জানি গেলাম, দুই নম্বরে গেলাম একটা কাজে। ও তারপর আমি পিঙ্ক সিটি গেছি, যেটা দেখানোর জন্য আর কি I turn on the camera. Pink City গেছি, বাসার পরার মতো ওড়না যে দুইটা আছে ওই দুইটার মনে হয় উনিশশো সত্তর সাল থেকে আমি পরতেছি। তো আমি আজকে গেছিলাম পিঙ্ক সিটিতে গিয়ে, তো আমি দুইটা ওড়না, দুইটা না অ্যাকচুয়ালি ফার্স্টে দুইটাই কিনতে গেছিলাম, বা তারপরে এত আরাম লাগছে ওড়নাগুলো দেখে আমি ভাবলাম যে থাক ভাই কিনে ফেলি, women. আর আমি অনেক দিন পরে আজকে কাপড় কিনছি, তো আমি চারটা ওড়না কিনছি, আমি দেখাই। এই হচ্ছে চারটা ওড়না, জয়পুরি কটন যে ওড়নাগুলো থাকে না, so this is the first one. Somehow কেমনি জানি আমি ব্লু শেডে চলে গেছি, হায় হায়। এই একটা নাম্বার ওয়ান, নাম্বার টু এটা, এটা খুবই সুন্দর, এটার ভিতরটা হচ্ছে এরকম, খুবই সফট ওড়না এবং অনেক চওড়া ওড়না। এটা একটা হ্যাপি কালার ইয়েলো, আর এইটা একটা, এটাও খুবই আরাম, একটু একটু বুড়ি বুড়ি হয়েছে বাট it's very nice. আমার এই কয়টা পছন্দ হয়েছে, সো এই চারটা কিনছি। সো ফার এই ছিল। I think আমি ভ্লগটা এখানে এন্ড করব। সবাই ভালো থেকেন, আমাদেরকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করেন, সাপোর্ট আস এবং কমেন্ট করেন। কমেন্ট করলে তো ভালো লাগে, কেউ কমেন্ট করলে আমি অনেক খুশি হয়ে যাই যে আচ্ছা কেউ আছে who wants to interact. তো এই আর কি, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা শেয়ার করেন so that more people know. Thank you. Be kind, be humble, এবং আসলেই be try to be kind এবং ট্রাই টু বি হাম্বল, এবং আল্লাহ যেন আমাদেরকেও এরকমই রাখে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।